দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের পর এতদিন কেটে গেলেও ঠিকাদারদের কাজের কোনো রকম বকেয়া টাকা দেওয়া হয়নি। তাই এরই প্রতিবাদে মঙ্গলবার মুর্শিদাবাদের বহরমপুর জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের সামনে জরুরি ভিত্তিক বিক্ষোভ ডিস্ট্রিক্ট কন্ট্রাক্টর বিল্ডার অ্যাসোসিয়েশনের ঠিকাদার কর্মীদের।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
অবিলম্বে ইলেকশনের কাজের বকেয়া বিল প্রদান করতে হবে। কাজ শেষ হওয়ার সাড়ে তিন বছর অতিক্রান্ত হয়ে গেল, পেমেন্ট হচ্ছে না কেন? কর্তৃপক্ষ জবাব দাও।
দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের পর কেটে গিয়েছে বহু বছর, কাজ করেও ঠিকাদাররা কোনো পারিশ্রমিক পাননি এখনো পর্যন্ত। বিধানসভা নির্বাচনের সময় জল সরবরাহ থেকে শুরু করে শৌচাগার সমস্ত ব্যবস্থাপনায় করে PHE. কাজের পর অন্যান্য সময় চার থেকে ছ মাসের মধ্যেই দিয়ে দেওয়া হতো পারিশ্রমিক। কিন্তু এবার দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের পর এতদিন কেটে গেলেও ঠিকাদারদের কাজের কোনো রকম বকেয়া টাকা দেওয়া হয়নি। তাই এরই প্রতিবাদে জরুরি ভিত্তিতে মঙ্গলবার মুর্শিদাবাদের বহরমপুরে জনস্বাস্থ্য কারিগরি দপ্তরের সামনে বিক্ষোভ দেখান মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট কন্ট্রাক্টরস বিল্ডার্স অ্যাসোসিয়েশনের ঠিকাদার শ্রমিকরা। মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট কন্ট্রাক্টর বিল্ডার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক সঞ্জয় বিশ্বাস জানান, এর আগে আমরা এই বিষয়ের ভিত্তিতে বহু চিঠি লিখে জানিয়েছি, কিন্তু কিছুতেই কিছু হয়নি। আমরা সাড়ে তিন বছর ধরে বসে আছি, কোনো বকেয়া টাকা পাইনি।
দু হাজার একুশ সালে বিধানসভা ইলেকশনের যে লজিস্টিক সার্ভিস দিয়েছিলাম, PHE, পিডব্লিউডি এবং পিডব্লিউডি ইলেকট্রিক্যাল, এই তিনটে দপ্তর মিলে আমাদের এই লজিস্টিক সার্ভিসের কাজ করা হয়েছিল। PHE মেন কাজটা করে থাকে, সেখানে জল সরবরাহ, টয়লেটের ব্যবস্থা, এই জায়গাটা PHE দেখে। এবং বিগত দিনে বছর বছর যা হয়েছে ইলেকশন সমস্ত খুব সার্থকতার সঙ্গে সম্পূর্ণ করেছে। আমরা কাজ করি, পেমেন্ট হয়ে যায় দু চার চার মাস ছ মাসের মধ্যে পেমেন্ট হয়ে যায়। অথচ এবার আমরা দু হাজার একুশ সালে যে কাজটা সম্পূর্ণ করেছি সেই পেমেন্ট আজ পর্যন্ত হয়নি। এবং এর আগেও আমরা বারবার আন্দোলন করেছি, ডেপুটেশন দিয়েছি ইঞ্জিনিয়ার সাহেবের কাছে এবং চিফ ইঞ্জিনিয়ারের কাছে এবং মন্ত্রীর কাছে। তথা আমরা আমাদের যে দপ্তরের মন্ত্রী বারবারই বলেছেন ব্যবস্থা হচ্ছে, কিন্তু কোনোভাবেই আমাদের হচ্ছে না। এ মত অবস্থায় আমাদের প্রায় সাতজন আমাদেরই কলিগ, আমাদেরই বন্ধু দাদা অলরেডি আমাদের ছেড়ে চলে গেছেন। তাদের অর্থনৈতিক দুর্দশা এবং এই যে মেহনতি ঠিকাদারদের যে দুরবস্থা, সেই দুরবস্থার শিকার তারা। আমরা চাই এই ডিপার্টমেন্টের কাছে এবং তথা ডিএম এর কাছেও আমরা বারবার দরবার করেছি যে এই পেমেন্টের ব্যবস্থা করতে। উনি যথেষ্ট সক্রিয় ছিলেন, ব্যবস্থাও করেছিলেন, কিন্তু তথাপি কোন উদ্দেশ্যে যে আমাদের পেমেন্ট হচ্ছে না, কি আমাদের সমস্যা আমরা বুঝে উঠতে পারছি না। আমরা এই আন্দোলন আজকে তৃতীয় দিনের জন্যে, অর্থাৎ আমরা এর আগে দুবার এরকম বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করেছিলাম, এবার নিয়ে তৃতীয়বার হচ্ছে। আমরা চাই আমরা আজকে এই ডেপুটেশন দেব, আমরা এই ইঞ্জিনিয়ারকে স্মারকলিপি জমা দেব, যাতে আমাদের আগামী দিনে যতক্ষণ পর্যন্ত পেমেন্ট না হবে ততক্ষণ পর্যন্ত আমরা ঘেরাও রাখবো না। আমরা চাই আমাদের চিফ ইঞ্জিনিয়ার তথা সেক্রেটারি যদি যতক্ষণ পর্যন্ত পেমেন্টের সুনির্দিষ্ট ওপিনিয়ন না দেবে ততক্ষণ পর্যন্ত আমরা এই আন্দোলন জারি রাখবো।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও Swarnachuri, Baluchari, south Indian Kanjivaram, chiffon, Bangla তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Berhampore, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.